আচ্ছা, খাও, খাও, খাও।
Hello everyone, good morning. আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো অনেকটাই ভালো আছি। তো আজকে হলো বান্ধবীর বাড়িতে গণেশ পুজো। কালকে তো হ্যাঁ ঠাকুরকে বরণ করে বাড়িতে আনা হলো। আর রাত্রিবেলা হ্যাঁ আমরা আর ঘুমাইনি, কারণ সকাল 6টার সময় পণ্ডিত চলে আসবে পুজো করার জন্য। কতটা তাড়াহুড়ো মধ্যে মানে থাকতে হবে, সব কিছু রেডি করতে হবে। তার জন্য রাত্রে মনে হয় ঘন্টাখানেক ঘুমিয়েছি। সেই 3:30টায় আমরা দুই বান্ধবী উঠে স্নান করে পুজোর যে কত টুকিনাকি কাজ থাকে, তো সমস্ত কিছু রেডি করেছি। এখন বাজে হ্যাঁ সকাল 5:30। তো ভোগ এখনও রেডি করা হয়নি, ভোগ আরও সাজাতে হবে অনেকগুলো। তাছাড়া এদিকে দেখো মাসিমণিও কাজ করছে, আমরা সবাই মিলে কাজ করছি। আর রিমি বাইরে খুব সুন্দরভাবে আলপনা করেছে। আর প্রতি বছরই মানে পুজো হলে রিমি আলপনা করে, রাম পুজোর সময় করেছে, খুব সুন্দর আলপনা করতে পারে। এদিকে ফুল দিয়ে দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো হ্যাঁ ভীষণ ভালো লাগছে। আর তোমরা আমার পাশে থেকে ফুল ব্লগটা দেখতে থাকো পুজোর, আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে। তাহলে না কেটে সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো।
গুরু বরণ একটা কিছু টাকা যদি করে দুটো টাকা গুরু বরণ। গুরু বরণ লেগে গুরু বরণ।
সবাই ফার্স্ট হয়ে গেল বলে।
ওই তো হ্যাঁ, ওই তো লইছে না।
তো একটু আগে এদিকে সন্ধ্যা আরতিটা হলো, তারপর আমরা সব বান্ধবীরা মিলে ডান্স করলাম একটু সময়, ভীষণ আনন্দ করেছি সবাই মিলে। তো এদিকে প্রসাদ খাওয়া চলছে। তো এদিকে প্রসাদ মোটামুটি, হ্যাঁ, সবারই খাওয়া শেষ। আর একদম লাস্টে কিন্তু এখন আমরাও বসে যাব খেতে, কারণ অনেকটাই রাত্রি হয়েছে। আর সন্ধ্যা থেকে তো আমরা প্রচুর আনন্দ করেছি, সারাদিনই খুব আনন্দ করেছি। তো এখন আমরাও বসে গেলাম লাস্টে, যারা যারা বাকি ছিলাম বাড়ির। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সবাইকে tata, good night, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।